অনেক রাত হয়েছে দে ফোনটা দে এবার ঘুমা ছোট থেকে বড় সবাই আজকে ফোনের কবলে বাচ্চাদের খাওয়ানো থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত ফোনই একমাত্র সাহারা করে ফেলেছি আমরা দেখো বন্ধুরা আরো একজনকে আমরা নিজেদের কবলে করে ফেলেছি ঠিক এইভাবেই একদিন পুরো পৃথিবীটা আমাদের কবলে করে নেব में कैसी धोकर मैंने खाई टूटे खूब सारे एक मायूसी है छाई हर खुशी सो गई जिंदगी खो गई तुमको जो प्यार किया मैंने तो सजा में पाई तह ये हुए প্রতিদিনের মতো আজকে আবার লাইভে চলে এসেছি কেন এসেছি জানো তোমাদের কি ভালোবাসা দেওয়ার জন্য কিছু মানুষ আজ ভিউজ ও টাকা ইনকামের নেশায় নিজের সন্মানটুকু ধরে রাখতে পারছে না ख्वाब में देखा था एकachal मैंने अब टूटे सपनों के शीशे चुभते हैं ना आँखों में गल कोई था यही अब कोई भी नहीं बनके के नागिल जैसे है साँसों में लड़ाई तन्हाई तन्हाई पलकों पे कितने आंसू है लाई দেখো সবাই এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়ার মতো কেউ নেই দেখতে থাকো কি হয় সোশ্যাল মিডিয়ায় কিছু লাইকের আশায় আজ মানুষ মানুষের পাশে দাঁড়াতে ভুলে গেছে হ্যাঁ सुना ये पूरी धरती तू चलाता है मेरी भी सुन ले अरज मुझे घर बुलाता है भगवान है तू है सुना तू तो भट्ट के मन को राह दिखाता है मैं भी खोया हूँ मुझे घर बुलाता है भगवान है कहाँ रे तू है खुदा है कहाँ रे तू देखो भाई देख আমরা আরো একজনকে নিজের কবলে করে নিতে চলেছি क्यों ऐसी उम्मीद कि मैंने जो ऐसे नाकाम हुई दूर बनाई थी मंजिल तो रस्ते में ही शाम हुई अब कहा जाऊं मैं किसको समझाऊं मैं क्या मैंने चाहा था और क्यों किस्मत में आई মানুষ চাইলে ফোন ও সোশ্যাল মিডিয়াকে দূরে সরিয়ে দিতে পারে তাই সবাইকে বলছি বাচ্চাদেরকে হাতে ফোন না দিয়ে সবার সাথে মিশতে শেখান আর কিছু টাকার আশায় সোশ্যাল মিডিয়া নিজের সম্মানটুকু বিলিয়ে দেবেন রাস্তায় চলার পথে মানুষের বিপদ হলে তার পাশে দাঁড়ান